যুবক ইসলাম কবুল করে নিয়েছে আমার নদী আল্লাহ যুবক দিন কবুল করে নিয়েছে ঘরেও দাওয়াত দিলেন মা ইসলাম কবুল করে নিলেন বাবাও ইসলাম কবুল করে নিলেন একজন যুবকের উসিলায় পরিবারের সব সদস্যরা ইসলাম কবুল করে নিলেন বলে আম্মার রতি আল্লাহ হতালান দিলেন ইয়াসিন রতি আল্লাহ হতিনার পিতা ইসলাম কবুল করে নিলেন সুমাইয়া রতি আল্লাহ না ইসলাম কবুল করে নিলেন পরিবারের ছোট ভাই সহ সবাই ইসলাম কবুল করে নিলেন যুবক একজনের উসিলায় ইসলাম ঘরের সবাই কবুল করে নিল এ মুসলমান নবীর আশেখের দাল ইসলামের ঘোষণা দিচ্ছেন আমরা মুসলমান আজকের বর মূর্তি পূজা করব না আজকের বর মূর্তির সামনে মাথা ঠেকাবো না আজকের বর মূর্তির সাথে আমাদের কোনো সম্পর্ক রাখবো না আওয়াজ দিলেন হুঙ্কার দিলেন আর মুশিকের দল ঐক্যবদ্ধ হয়ে পরিবারের উপর আক্রমণ শুরু করে দিল এই পরিবারের উপর পালাক্রমে প্রতিযোগিতা দিয়া যে যেভাবে পারে আক্রমণ করে হামলা করে বলে একটা পর্যায়ে ঘর থেকে বের করে নিয়া মরুভূমির পাথরের জমিনে শুয়াইয়া উপরে পাথরে চাপা দিয়া এরপরে পালাক্রমে আঘাতের উপর আঘাত করতেছে আঘাত করে আর কয় বল জানের চাইতে বেশি আল্লাহ হাবিবকে মহব্বত করো না যদি একবার বলতে পারো তোমাকে মারবো না একবার যদি বলো জীবনের চাইতে বেশি আল্লাহ আল্লাহ রসুল কে মহব্বত করোনা তোমাদেরকে মারব না যত আঘাত করে তত বেশি আরো ইমানের আওয়াজ বুলন্দ হয় যত পারো মারো আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা দিন থেকে সরাবো না চিল্লা এখন আল্লাহ একবার আরো জোরে বলি আল্লাহ একবার এ মুসলমান নবী আশেখারে দাল হৃদয় দিয়ে উপলব্ধি করে আনেন যত আঘাত করে তত ইমান আরো তাজা হয় যত আঘাত করে তত ইমান আরও তাজা হয় আজকে ইমান বিদ্বেষী যারা আছে তারা কান খুলে শোনা দরকার যত অত্যাচার করা হবে তত ইমান আলাদের ইমান আরো তাজা হবে জোরে কন ঠিক কিনা চলতে সে অত্যাচারের উপর অত্যাচার আমার নবী রাহমাতুল লিল আলামিন এই রাস্তা দিয়া রওনা দিলেন যে রাস্তার পাশে পাথর চাপা দিয়া পালাক্রমে অত্যাচার চলতেছে আম্মার রদি আল্লাহ তালান হো ইয়াসির রদি আল্লাহ তালান হো সুমাইয়া রদি আল্লাহ বলে সন্তান আর বাবা মা পরিবারের অন্য সদস্যের উপরে অত্যাচার চলতেছে আমার নবী রাস্তা দিয়া যাইতেছে নবীকে দেখিয়া তার আরো কান্না শুরু করে দিল ইয়ার আপনাকে মহব্বত করি বলে আমাদের উপর অত্যাচার হয় আপনাকে ভালো গোবা সরকারে আমাদের উপর বিচার হয় আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন চুখের বাণী ছাড়লেন তাদেরকে দাওয়াত দিলেন নবীর দাওয়াত তারা কবুল করলো না আমার নবী চুখের বাণী ছাড়িয়া তাদের জন্য ধৈর্যের সবরের দোয়া করলেন নবী সবরের দোয়া করে আল্লাহর নবী বিদায় হয় আর তাদের উপর অত্যাচারের মাত্রা তার আরো বাড়ায় দেয় অত্যাচারীর ইসতিমরুলার আরো চাপায় দেয় অত্যাচার চলতেছে আর বলতেছে বল বল আল্লাহ নবীর জীবনের চাইতে বেশি মহাব্বত করো না বলো আমাদের আমাদের ধর্মে ফিরে আসবা যত মারে যত আঘাত করে তত আরো ইমান তাজা হয় এ মুসলমান নবীর আসে গেড়াদাল এক পর্যায়ে একটু কল্পনা করেন একটা পরিবারের উপর কেমন অত্যাচার হইতেছে এরকম হাজারো ঘটনা এরকম হাজারো ঘটনা রয়েছে বলে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা

তিনার তিনাকে হাত পা বাঁধিয়া লম্বা করে জমিনে শুয়াইলেন আবু জাহেল্লা সামনে আসলেন আবু জাহেল্লা সামনে আশিয়া বলে বল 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 জীবনের চাইতে বেশি নবীর मोहब्बत করো না আমাদের ধর্মে ফিরে আসবা তোমাদেরকে ছেড়ে দিব সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাহা নারীদের মধ্যে প্রথম জীবন দানকারী আল্লাহ আল্লাহর রাসূলের ভালোবাসায় তিনি থুতু নিক্ষেপ করে বলেন জীবন থাকিতে তোদের প্রস্তাব মানা না পারে না আবু জাহিল্লা লজ্জা স্থান বরাবর তরবারি চালায় দেয় তিনি কালী মায় শাহাদ পাঠ করতে করতে জমিন থেকে বিদায় হয়ে যায় স্বামীর সামনে স্ত্রীকে হত্যা করা হয় সন্তানের সামনে মাকে হত্যা করা হয় বলে একমাত্র ইমান ইমানের ইমানের উপর থাকতে গিয়া তো বড় কোরবানি এ মুসলমান ইমানদার একটা জবান বন্ধ রাখবেন না ইমানের আওয়াজ দিয়া বলবেন আমরা ইমানের উপর থাকতে গিয়া আমরা ও কুরবানি দেওয়ার জন্য তৈরি থাকতে চাই কি চাই না আস্তে বলবেন না জোরে বলেন চাই কি চাই না একটু হৃদয় দিয়ে উপলব্ধি করে নেন সুমাইয়া আল্লাহ তাআলা আনহা শাহাদাত পাঠ করতে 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 জমিন থেকে বিদায় হয় এবারে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার দুই পায়ে রশি লাগাইলেন দুই পায়ে রশি লাগাইয়া দুই ঘোড়ার ভিতরে বাঁধিয়া দিলেন ঘোড়ার দুই দিকে ছুটাইয়া দেন দুইটা রান দুই দিকে আলাদা হয়ে যায় তিনি কালিমায় শাহাদাত পাঠ করতে করতে জমিন থেকে বিদায় হয় সন্তানের সামনে মাকে হত্যা করা হয় বাবাকে হত্যা করা হয় আম্মার রাদি আল্লাহ তালান হর অত্যাচার হয় তারা মনে করেছে মরিয়া গেছে কিন্তু না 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 আল্লাহ যাকে বাঁচায় রাখবে দুনিয়ার কেউ তাকে মারতে পারবে না আল্লাহ যাকে মারবে দুনিয়ার কেউ তাকে বাঁচায় রাখতে পারবে না আল্লাহ যাকে কে ক্ষমতা দিবে দুনিয়ার কেউ তার ক্ষমতা নিতে পারবে না আল্লাহ যার ক্ষমতা নিবেন দুনিয়ার কেউ এক সেকেন্ডের জন্য ক্ষমতায় রাখতে পারবে না জয় কোন ঠিক কিনা বলেন আওয়াজ দিয়া বলেন সবকিছুর মালিক কে আসতে বলবেন না সম্মান দেওয়ার মালিক কে সম্মান নেওয়ার মালিক কে ক্ষমতা দেওয়ার মালিক কে ক্ষমতা নেওয়ার মালিক কে সবকিছু কার হাতে উলিল্লাহুম্মা مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على আল্লাহ নবীকে আল্লাহ শিখা দো দুস্ত গো আপনি বলিয়া দেন আপনি বলেন কুলিল্লা হুম মালিক আলমুল হে আল্লাহ আপনি সমস্ত রাজত্বের মালিক তুতিল মুলকা মাংতাশা আপনি যাকে চান রাজত্ব দান করেন ওয়াতানজিউল মুলকা মিম যার থেকে চান রাজত্ব কাড়িয়া নেন ওয়া তুইজ্জু মাংতাশা যাকে চান আপনি ইজ্জত দান করেন ওয়া তুযিল্লু মাংতাশা যাকে চান আপনি বেজ্জতি করেন বিয়াদিকাল খায়র সব কল্যাণ আপনার হাতেই সব মঙ্গল বিরক্ত হইতেছেন আপনারা আলোচনা কি একটু আগাবো না বন্ধ করব। আমি যে আধা ঘন্টা সময় চাইছিলাম ওইটা শেষ হয়ে গেছে এখন কি একটু আগাবো না বন্ধ করব। সব মিলাইয়া যদি আরো তিরিশ মিনিট কষ্ট দি একটু মনোযোগ হয়ে শোনা যাবে কারা কারা শুনবেন হাত উঁচু করে আল্লাহ কে দেখা জীবনের শেষ মাহফিল মনে করে দিলটা টা কথাগুলো হৃদয়ের ভিতরে ঢুকায় নেন তাকায়া দেখেন আম্মার রাদিয়াল্লাহু তাআলাহু ওরা মনে করেছিল তিনি মরে গেছেন আমার আল্লাহ তিনাকে বাঁচায়া রাখলেন এই এক এক ফ্যামিলি সব শেষ আম্মার রাদিয়াল্লাহু আল্লাহ জীবিত রয়ে গেলেন এইভাবে সন্তানের সামনে মাকে হত্যা করা হতো সন্তানের সামনে বাবাকে হত্যা করা হতো মা বাবার সামনে সন্তানকে হত্যা করা হতো কেন বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু

চিল্লায় বলেন আল্লাহ একবার মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে বিক্রি করে দেয় আল্লাহ বলেন এমন মানুষের উপর এমন বান্দাদের উপর আমি বড়ই মেহেরবান এ মুসলমান নবীরা শেখের দল যেই লোকগুলা আল্লাহর জন্য নিজেকে বিক্রি করে দিয়েছে বলেন আমরা ওই লোকদের কাতারে সামিল হতে চাই কি চাই না আসতে বলবেন না জবান খুলে বলতে হবে আল্লাহর জন্য নবীর জন্য যারা নিজেকে বিক্রি করে দিয়েছে আমরা তাদের কাতারে সামিল হতে চাই কি চাই না খুবাই ব্রাদী আল্লাহ তায়ালান হওয়ার একদম সাবহার ঘটনা আপনাদের শোনায় দেই একটু দিলটা নরম করেন দেখেন তিনারা কিভাবে আল্লাহর জন্য নিজেকে বিক্রি করে দিয়েছিলেন খুবাই ব্রাদিয়াল্লাহ তায়ালান হ কে প্রতারণার মাধ্যমেই তিনাকে গ্রেফতার করে নিয়ে আসা হল গ্রেফতার করে নিয়ে আসার পর একটা পর্যায়ে তেনাকে হত্যা করা হবে বলে মক্কার নেই নামক প্রান্তরের দিকে তিনাকে নিয়ে যাইবেন এর আগে তিনাকে কারারুদ্ধ করে রাখা হয়েছিল জেলখানার ভিতরে রাখা হয়েছিল বর্তমান সময়ে জেলখানা বলতে আমরা বুঝি ওই যে জেলখানা বলতে আমরা বুঝি পুলিশ পুলিশ আসামি ধরে নিয়ে কারাগারের ভিতরে বন্দি করে রাখে কিন্তু তদানীন্তন সময়ে জেলখানা বলতে মানুষের ঘরের একটা কোনা ছিল ওই ঘরের একটা কোনার ভিতরে একটা রুমের ভিতরে তাদেরকে বন্দি করে রাখা হতো আল্লাহ ব্রতি হকে ঘরের কোনায় বন্দি করে রাখা হয় একটা পর্যায়ে তিনাকে যখন হত্যা করা হবে তার আগে তিনি খুর চেয়ে নিলেন খুর চেয়ে নিলেন নিজের শরীরের পশমগুলো গুলো পরিষ্কার করার জন্য তিনার হাতে খুর যাদের ঘরে তিনি আবদ্ধ ছিলেন বন্দি ছিলেন তাদের ঘরে ছোট একটা বাচ্চা তিনার কাছে চলে গেল এখন ছোট বাচ্চা কোলে হাতে খুর হাতে কি আসতে বলবেন না জবান খুলে বলেন হাতি কি ঘরের মানুষেরা এই দৃশ্যটা দেখে আশ্চর্য হয়ে গেলেন চিন্তায় পেরেশানিতে বড়িগে পড়ে গেলেন যে কি অবস্থা এখন যদি আমার সন্তান আমাদের সন্তানের কোনো ক্ষতি করে ফেলে নবী সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দিকে নজর দিয়া বললেন শোনো তোমরা কি মনে করেছো আমরা খেয়ানত না আমরা নবীর সাবারা খেয়ালকারি না এই মুহূর্তে চাইলে আমার সুযোগ আছে আমি তাকে জিম্মি করে তোমাদের হাত থেকে বাঁচার অথবা তাকে আমি আমি এই খুর দিয়ে তাকে হত্যা করার সুযোগ আমার আছে কিন্তু না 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 আমরা নবীর সাহাবারা সুযোগ থাকার পরেও কারো উপরে হামলা চালাই না সুযোগ থাকলেও আমরা অনবিচার করি না আমরা কারো উপর আক্রমণ করি না চিল্লা এখন ঠিক কিনা বলে আমরা সুযোগ থাকলেও আমরা অন্যায় হয় এমন কাজ করি না জুলুম হয় এমন কোন কাজ আমরা করি না বলেন তো নবীজির পাগল যারা নবীর আশেক যারা তারা জুলুম করতে পারে তারা মাজলুম হয় জুলুম করে না চিল্লাই বলেন ঠিক কিনা সুযোগ থাকলেও তারা অন্যের উপর হামলা করে না আক্রমণ চালায় না বলতে পারেন হুজুর আমার আমার উপর আক্রমণ করেছে আমি করব না কেন আপনার উপর যতটুকু করেছে চাইলে ততটুকু করতে পারেন এর সামান্য বেশি যদি হয়ে যায় জবাব দিতে হবে কার কাছে আসতে বলবেন বলবেন না, জবান খুলে কার কাছে তো আপনার অত্যাচার অত্যাচার হয়েছে। আপনি করবেন নিজের হাতে আপনি আইন তুলে নিবেন না দেশে আইন আদালত আছে না নাই আসতে বলবেন না জবান খুলে বলেন এই বর্তমানে আমার দেশে যেগুলো হচ্ছে যারা এগুলো করতেছে নিঃসন্দেহে এদের ভিতরে নবীর আদর্শ নাই এদের ভিতরে ইসলাম নাই যদি ইসলাম থাকতো নবীর আদর্শ থাকতো তাইলে এরা জ্বালাও পোড়াও করতে পারতো না আসতে বলবেন না চিল্লে বলতে হবে ঠিক কিনা বলেন কোন মুসলমানরা কি জ্বালাও পোড়াও করতে পারে কোন মুসলমান কারো ঘর পোড়াই দিতে পারে না আপনি যে ঘর পোড়াইলেন আপনি ঘর পোড়াইলেন ঘরে কোরআন শরীফ থাকতে পারে ঘরে সম্পদ থাকতে পারে এই দেশের সম্পদ যে নষ্ট করলেন এর দায় ভার কার একটু দিল দিয়ে অনুধাবন করেন অন্যায়ের প্রতিকার অন্যায় দিয়া করা যায় না আপনি যদি নবীর হন নবীর অঙ্গ থান দিল দিয়া শুনিয়া নেন আপনি যদি নবীর হন কেউ আপনারে গালি দিয়েছে আপনি তাহলে গালি দিতে পারেন না আপনাকে কেউ অশ্লীল কথা বলেছে আপনি অশ্লীল কথা বলতে পারেন না মন্দের মোকাবিলা মন্দ দিয়া হয় না বরং যারা রসুল তারা মন্দের মোকাবিলা উত্তম দিয়া করে চিল্লা এখন ঠিক কিনা